এই আয়াতের সংক্ষেপ তরজমা যদি করি তো এটাই বাইরে জাসকার লগে হম মন থাকবো তো ইনশাআল্লাহ। ঠিক আছে, চলে। জাসকার লগে তেসকার, এটা উদাহরণটা ভালো করে বুঝ। এই যে মুরব্বীরা আমার ডান পাশে, আমার বাবাজিরা, বা আমরাও বিয়ের সময় আমরা নিজেরা দেখতে যাইনি, মা বাবা দেখবে মাঝে মাঝে, আমি তো দেখি নাই। তো ওই সময় যদি দেখতে যাইতো তো যাইয়া মেয়েরে কি জিজ্ঞেস করতো? সূরা কালাম জিগাইতো, গোসলের ফরজ, ওযুর ফরজ, এই জিগাইতো, ঠিক না? তাও তো মায়েরা দিনদার ইমানদার, তাও জবাব দিতে পারতো না। আগের মেয়েরা অত লাজুক ছিল। আমার এক উস্তাদ গেছে, নিজে বলছে গল্প, কয়েকটা লাজুক মেয়ের খবর পাইছি, চিন্তা করলাম লাজুক মেয়েরা বিয়ের মধ্যে লাজুক মেয়ে ভালো, পোলাপাইন তো খোঁজে খালি স্মার্ট। কি স্মার্ট বিয়ে করে কদিন পরে আয় হুজুরের কাছে, হুজুর একটা তাবিজ লাগবো। কি এর তাবিজ? করবো মারে স্মার্ট বিয়ে করছো, এখন স্মার্ট জুতার বাড়ি। শয়তান। বিয়ের মধ্যে দেখবা লাজুকতা, মেয়ের সৌন্দর্য এটা লাজুকতা। যে মেয়ের লাজুকতা নাই, রাস্তার ভম্বম করা হাঁটে, এটা শয়তান, ঠিক কিনা? ওটা মাইয়া না, এটা কি বেড়া বেড়া, হ্যাঁ সুল্লা বেড়া। তো হুজুর গেছে বিয়ে করতে, তো চিন্তা করছে আরে কোন প্রশ্ন করলে আটকায় গেলে শরম পাইবো, আমার মা আর বোন আসছে, ওরা যদি না না কিচ্ছু পারে না, বিয়ে হইব না। তো হুজুর মনে মনে নিয়ত করে রাখছে সবচেয়ে সহজ একটা প্রশ্ন করবো, যা করে আল্লাহ। তো যা জিজ্ঞেস করছে ফজরের নামাজ কয় রাকাত? চিন্তা করছে এইটা কি আর ভেজাল লাগবো, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ, নফল নাই, বিতির নাই, কিচ্ছু নাই, যা। তো জিজ্ঞেস করছে ফজর নামাজ কয় রাকাত? বউ বলে কয় বারো রাকাত। হুজুর কয় মনটাই খারাপ হয়ে গেল, না জানি আম্মায় কয় এই মাইয়া বিয়ে করা মনে হয়, কিচ্ছু জানে না। তা আম্মা হেসে দিছে, মেয়ে মানুষ বুঝছে। পোলারে কয়, হুজুর বলে কয় আম্মা আমারে বলে রে বাবা এটারই বিয়ে করা মহিলা লাজুকের শেষ, আলিমের মাইয়া বুঝে জানে না ফজর নামাজ কয় রাকাত, মানে সব ভুলে গেছে। তো বিয়ের পরে হুজুর ধরছে, জিজ্ঞেস করছে এই বারো রাকাত কইছো কি হিসাবে, হিসাব দাও। তো বউ কি কয়, আমি তো বারো রাকাত কইছিলাম, আমার জায়গায় আপনি হইলে বিশ রাকাত কইতেন। আগের মানুষ ছিল এত লাজুক, কথা বলে। আর এখন বিয়া করতে যায় পোলা ভাই, ওই যে শুনছি বিশ্বকাপের সময় যায় বলে জিগায় ও কোন দলের সাপোর্ট করো? এই প্রশ্ন করা ঠিক আছে নি? এই কিছুই বুঝে না এতক্ষণ। আরে ঠিক আছে, কেন অপ্রশ্ন করার চাই না লোক, ওই যে একটা খবিস, ওর লগেরটাও খবিস পাবে কিনা, এটার নাম হইল চেস্কার লগে তেস্কা। বুঝে আসছে না এইবার?
আল্লাহ বউরে যখন কইছে সব দিয়া দাও, বউ সাথে সাথে নিয়ে সব দিয়া দিছে। দূত এই কারবার দেখে বলে, হায় কই আসলাম, এরা মানুষ না ফেরেশতা? দ্রুত ফেরত গেছেন মদিনায়। যায় হযরত ওমরের কাছে যখন সব শোনাইছেন, হযরত ওমর এতটা আপ্লুত হইছেন, দিলটা এতটা ঠান্ডা হয়ে গেছে, খুশিতে হযরত ওমর ঘোষণা দিলেন, এই কাফেলা রেডি কর, আমার সাঈদকে দেখতে যাব। ভাই এত সোজা কথা না, ওই সময়ের সফর চারশো কিলোর উপরে সেই হিমস মদিনা থেকে। কিন্তু হযরত ওমর এত আনন্দিত হয়েছেন, দেখার জন্য অস্থির হয়ে গেছে। সাইয়েদনা ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, গোটা হিমস যেন ভেঙে পড়ে। চারদিক থেকে হাজারো মানুষ ছুটে ছুটে আসছে। কেন? আরে মদিনা থেকে আমাদের আমিরুল মুমিনিন আসছেন, আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী ওমর ইবনুল খাত্তাব আসতেছেন এক নজর দেখার জন্য। হযরত ওমর বসা, পাশে সাঈদ ইবনে আমের। সাইয়েদনা ওমর চিন্তা করলেন, সাঈদকে আমি তো ভালো জানি, কিন্তু জনগণ কি বলে? অনেক সময় দেখা যায় নেতার কাছে নেতা ভালো, কিন্তু পাবলিক দেখতে পারে না, হয় কিনা? সাইয়েদনা ওমর ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, এই হিমসের মানুষ, তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছে? থাকলে দাঁড়ায় যাও। বাপরে বাপ, ছয় সাত মাস আগে আপনাকে এলাকায় আইসা যদি কেউ জিজ্ঞেস করতো, এই তোমাদের নেতার বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি, আপনারা কি করতেন? মাথাটারে নিচের দিকে দিয়া বলতেন, না না দাঁড়াবো না, অভিযোগ আছে কিন্তু দাঁড়াবো না। কেন? এখন দাঁড়াইলে সকালে শুয়া পড়া লাগবে। ঠিক নি কথা? ঠিকটা ওজরে বাইরে হয় না, এমন ডর ঢুকছে। আরে নাই তো ডরান কি জন্যে? আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ। হযরত ওমর যখন বললেন কারো অভিযোগ থাকলে দাঁড়ায় যাও, লাফ দিয়ে এক বুড়া দাঁড়ায় গেছে, আছে বাপরে বাপ, সাহস কি দেখছেন নি? দেখা দেখি আরো তিনজন দাঁড়ায় গেছে। হযরত ওমর তো আবার কিরে কারে দেখতে আসলাম, ওর বিরুদ্ধে দেখি অভিযোগের শেষ নাই। দাঁড়াইছে যেহেতু জিজ্ঞেস তো করা লাগে, কেন দাঁড়াইছে বলেন, আপনার কি অভিযোগ? প্রথম জন দাঁড়ায় দিছে মারাত্মক এক অভিযোগ, বলে আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর মাসে একদিন অফিসে আসে না। মাসে কয়দিন? কয়দিন? মাসে বলে একদিন আসে না অফিসে, এটা হলো অভিযোগ। আর আমরা তো সপ্তাহে ছুটি কাটাই আড়াই দিন, তাও মাঝে মাঝে হাজিরা দিয়া আবার গায়েব হয়ে যায়। কথা ঠিক কিনা কন? হম। হযরত ওমর তো রাগ হয়ে গেছে, সাইদ জবাব দাও, কেন তোমাকে মাসে একদিন পায় না জনগণ, কেন?
আল্লাহ নবীর সাহাবী আসামের কাঠগড়ায় ধনী এলাকার গভর্নর, সময়ের সেরা ধনী হওয়ার কথা, ঠিক না? তিনি দাঁড়ায়া জবাব দিচ্ছেন, কেন মাসে একদিন অফিসে আসে না? বলে, আমিরুল মুমিনিন, আপনি তো জানেন আমি গরিব মানুষ। এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখছেন, একটা লুঙ্গির মতো করে পরা, আরেকটা চাদরের মতো করে জড়ানো। আমিরুল মুমিনিন, আমার না এই দুই টুকরা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই। বলে, আরে মাসে অফিসে একদিন কেন আসো না সেটা না বলবা। বলে, এক মাস এই দুই টুকরা কাপড় পরতে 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 দুর্গন্ধ হয়ে যায়, নিজেরও কষ্ট হয়, আমার কাছে যারা আসে ওদেরও কষ্ট হয়। তাই মাসে একবার উপরেরটা ধুইয়া দেই, শুকায়া গেলে নিচে পড়ি, নিচেরটা ধুইয়া দেই, শুকায়া গেলে উপরে পড়ি। আমিরুল মুমিনিন, এই কাজটা করতে করতে আমার একটু দেরি হয়, বেলা একটু উপরে উঠে যায়। আমি আসি না এই কথা ঠিক না, আসি একটু দেরি হয়। উনি হয়তো সকাল সকাল এসে আমাকে না পেয়ে ভেবেছেন আমি আসি না। না না, আমি আসি, একটু দেরি হয়। হযরত ওমর তো বুঝছেন অভিযোগের ধরন কি। দ্বিতীয় জন বলেন, আপনার কি সমস্যা? বলেন, ও আল্লাহ, দ্বিতীয় জনের অভিযোগ তো আরো মারাত্মক। কি বলে? আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর রে দিনে তো পাই, রাতে আর খুঁজে পাই না। কি ডিউটি লইছে ওনারে রাতেও সময় দেওয়া লাগবে। তারপরে হযরত ওমর রাগ হয়ে গেছেন, সাই জবাব দাও, কেন তোমাকে রাতে পাওয়া যায় না? কি করো? আল্লাহর নবীর সাহাবী আসামের কাঠগড়ায় কাচুমাচু হয়ে জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন, এটা তো প্রকাশ করার ব্যাপার ছিল না, একান্ত বিষয় ছিল, কিন্তু এখন প্রশ্নের মুখে পড়ে গেছি, না বলেও তো পারছি না। আমিরুল মুমিনিন, কেন আমাকে রাতে পাওয়া যায় না? কাসামতু হায়াতি বাইনা রাব্বি ওয়া বাইনা ইবাদি। আমিরুল মুমিনিন, জীবনটারে দুইটা ভাগ করছি। এক ভাগ রাতটা আমি আমার মালিককে সময় দেই, দিনটা মালিকের বান্দাদেরকে সময় দেই। আহ, কোথায় তারা, কোথায় আমরা? মালিককে টাইম দেওয়ার সময় আমাদের হয় না। দুনিয়ার সবাই টাইম পায়, সংসার, পরিবার, নেতা খেতা যা আছে, এমনকি ফেসবুকও আমার হায়াতের টাইম পায়, ইউটিউব পায়, খেলোয়াড় পায়, গায়ক গায়িকা পায়, নায়ক নায়িকা পায়, আর পায় না কেবল আমার মালিক। মালিককে টাইম দেওয়ার সময় আমাদের হাতে নাই, ব্যস্ত আমরা। এরে জালিম, আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব মালিককে টাইম দেয়। ওই একটা গাছের দিকে তাকায় দেখো না, কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে? না না না, ওই গাছটাও দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের তাসবিহ পড়ে।
যে কুকুরটাকে নিকৃষ্ট প্রাণী মনে করে তারা দেয়, ওই কুকুরটাও রুকুর হালতে মালিকের তাসবিহ পড়ে। যে পোকামাকড় গুলো পায়ে দলে মেরে ফেলি, ওই পোকামাকড় গুলো সেজদার হালতে মালিকের তাসবিহ পড়ে। আহারে পড়ি না কেবল আমি আর আপনি, কারণ আমাদের হাতে সময় নাই। সময় বন্ধু একদিন আসবে, কসম আল্লাহর, সেদিন শুধু চিৎকার করে করে কানবার বলবো, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আহারে সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম, তাইলে তো আর আমল নামাটা বাম হাতে লওয়া লাগে না। বলে বাম হাতে তো দেন দেন, আবার সামনে দিয়াও না। বলে হাতটারে ঢুকা কলিজার ছিদ্র করে পিছনে নিয়া পাত। যে আমল নামা বাম হাতে পিছনে দেওয়া হবে, এখন তো চোখ সামনে, এখন তো দেখাও যায় না। তো আযাবের ফেরেশতারা ঘাটদারে মটকায়া পিছনের দিকে দিয়া দিবে, দেখ তোর আমল নামা। আমল নামাটা দেখাই একটা চিৎকার দিয়ে বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আহারে আমল নামা যদি আমারে না দেওয়া হইতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমার হিসাব কি হবে আমি তো জানি না। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আ মৃত্যু পর্যন্তই যদি সব শেষ হয়ে যেত। ও দুনিয়ার টাকাওয়ালা, আজকে টাকা দিয়া বিচার পাল্টাও, সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে, মা আগনানি মালিয়া, আমার মা তো আমারে বাঁচাইতে পারলো না। আজকে ক্ষমতার দাপটে বিচার পাল্টাও, সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে, হালাকান্নি সুলতানিয়া, আ আমার ক্ষমতাও তো শেষ, আমার এখন কে বাঁচাবে? আওয়াজ আসবে, আওয়াজ, ওর চিৎকার চেঁচামেচি বন্ধ কর। যখন কান্না করার দরকার ছিল তখন কান্না করে নাই, তখন হেসেছে, তামাশা খেলাধুলায় মেতেছে, এখন কান্না করার কোনো লাভ নাই। খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, এগুলারে ধর, বেরি পড়া টাইনা হেসরাইয়া নিয়া জাহান্নামে ফালায়া দে। বলে কেমনে ফালাবে? আরে আল্লাহ বলতেছে, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা জিরান ফাসলুকু, সত্তর গজ লম্বা শেকল দিয়া পেঁচায়া নিয়া ফালাবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, সত্তর গজ লম্বা শেকল দিয়া কেমনে পেঁচাবে জানোনি? তো ইবনে আব্বাস বলেন, শেকলের মাথাটা নাকের ছিদ্র দিয়া ঢুকাইয়া পায়খানার রাস্তা দিয়া বের কইরা টাইনা হেঁচায়া পেঁচায়া নিয়া জাহান্নামে ফালাইয়া দেওয়া হবে। এরে বাবা, এই ভয়ঙ্কর গুনাহ থেকে, এই ভয়ঙ্কর বিপদ থেকে যদি বাঁচতে চাই, বাবারে গুনাহ ছাড়া লাগবে, জোয়ান রে গুনাহ ছাড়া লাগবে। এরে বাবা, আপনাদেরকে বলছি, চুল পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারেন না। দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারেন না। তো জিজ্ঞেস করি, ছাড়বেন কবে? হ্যাঁ, কবে ছাড়বেন জিজ্ঞেস করি, আর কত বলেন না, থামেন না, এবার হয়েছে তো থামেন না। হেরে যুবক, তোমার কিন্তু এমনটা ভাবার কোনো কারণ নাই, আমারও চুল পাকবে, দাড়ি পাকবে, আল্লাহ আমারে সময় দিবেন কামানোর জন্য। না রে বাপ না, কখন কার ডাক চলে আসে কেউ তো জানে না। কত বাবারে দেখছি সন্তানের লাশ কাঁধে নিয়ে যাইতেছে। আহারে কে জানে এই মজলিসেও এমন কেউ বসা আছেন, তার খবর নাই। সে বসে আছে এখানে, কিন্তু তার কাফনের কাপড়টা চলে আসছে দোকানে। কে জানে কালকে খবর পাইতে পারে। আরে বয়ান করে গেল কালকে হাসান জামিল বলে দুনিয়ায় নাই, কখন কার ডাক চলে আসে। রে যুবক, এর চেয়ে ভালো করে বোঝানোর ক্ষমতা তো আমার নাই রে বাপ। শেষ চেষ্টাটাও আমি কইরা যাইতে পারি, তোরা আমার সামনে আয়, আমার সামনে আয়, তোদের পাগুলো আমার সামনে মেলা দে, আমি ওই পাগুলার জড়ায়া ধইরা বৈশা বৈশা সারা রাত কান্না করি। যুবক, তাও তোরা গুনাহ ছেড়ে দে বাবা, গুনাহ ছেড়ে দে, গুনাহ ছেড়ে দে। আরে গুনাহওয়ালা চোখগুলা নিয়ে, এই গুনাহওয়ালা কান নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো? এই গুনাহওয়ালা হাত পাও নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো? যখন আমার চোখ, আমার কান, আমার হাত পাও আমার বিরুদ্ধে মালিকের আদালতে সাক্ষী দিবে। আল্লাহ বলেন সূরা হামিম সাজদা বিশ একুশ বাইশ নম্বর আয়াত তেলাওয়াত করে দেখেন আল্লাহ কি বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন হাত পাও সাক্ষী দিবে। সূরা ইয়াসিনে আসছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু হাত কথা বলবে, পা কথা বলবে, বাঁচার তো কোনো উপায় নাই। বাঁচার উপায় একটাই, গুনাহ ছাড়ে, গুনাহ ছাড়ে। শুরুতে বলেছি আপনাদের মধ্যে হতাশা তৈরির জন্য কথাগুলো বলছি না, সতর্ক হওয়ার জন্য। হতাশ হওয়ার কিচ্ছু নাই, কিচ্ছু নাই। কেন? আমাদের একজন বড় আপনজন এক গফফার মালিক আছে। কে আছে? কে কে? না না, গফফার বলেন কে? বলে গফফার চিনে? বলে চিনি তো। কি চিনে? হায় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে বলেন না চিৎকার করে আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আরে গফফার চিনেন? গফফার দুনিয়ার সবাই অপরাধী খোঁজে শাস্তি দেওয়ার জন্য। সন্তানও যদি অপরাধ করে মা খোঁজেন, বাবা খোঁজেন শাস্তি দেওয়ার জন্য। গফফার ওই মালিকের নাম যিনি অপরাধী খোঁজেন মাফ করার জন্য। প্রতি রাতে শেষ রাতে আইসাই ডাকতে থাকেন, আলামিন মুস্তাগফিরিন ফাগফির লাহ। এই কে কে গুনাহ করছো, আসো আসো, আমি আল্লাহ আসছি, আমি গফফার আসছি তোমারে মাফ করার জন্য। তুমি একবার মাফ চাও, আমি মাফ করে দিব। বলে আল্লাহ মাফ করবেন কত? তোর জবাব আসতেছে, বান্দারে তুই গুনাহ করছস যত। আল্লাহু আকবার। বলে মাফ করবেন কত? বলে গুনাহ করছস যত। বলে কত? বলে যত। বলে কত? বলে কত? শোন শোন শোন, তোর গুনার পরিমাণ যদি দুনিয়াটা ভইরা ভরতে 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 আসমানে যায় লাগে রে বান্দা, লা উবালি, আমার কোনো পরোয়া নাই, তুই মাফ চাইলে সাথে সাথে আমি তোর জিন্দেগির সব গুনাহ মাফ করে দিব। এমন মালিক থাকতে পেরেশান হওয়ার কিচ্ছু নাই, নিরাশ হওয়ার কিচ্ছু নাই। ভুল হয়ে গেছে গেছে, অতীত পরিষ্কার করি, ভবিষ্যতের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হই, গুনাহ করবো না ইনশাআল্লাহ তাআলা। ওই যে শুরুতে যে আয়াত পড়েছিলাম সূরা হাশরের আঠারো নম্বর আয়াত, আল্লাহ বলেন আল্লাহকে ভয় করো। ভয় করা মানে আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দাও আর আখিরাতের জন্য প্রস্তুত হও। সাহাবায়ে কেরামের একটা আজীব সিফত ছিল এটা কি? আমরা সেই সিফত সাহাবীদের সাহাবীদের সেই গুণটা আমরা নিজেরা প্রতিজ্ঞা করি সেই গুণের সাথে যেন আমরাও গুণান্বিত হই। বলি আমরা ইনশাআল্লাহ, নেক আমল যত ছোট হোক, বলেন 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 মুখস্থ। আজকের এই সার পুরা বয়ানের সার কথা বলি, একটা প্রতিজ্ঞার মাধ্যমে শেষ করি। বলেন নেক আমল যত ছোট হোক ছাড়বো না, গুনাহ যত ছোট হোক করবো না। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাইলে ওই আয়াতে আল্লাহ যে হুকুম করছেন দুইটা, আখিরাতের জন্য প্রস্তুত হও আর গুনাহ ছেড়ে দাও, ওই আল্লাহর এই হুকুম মানা হয়ে যাবে। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা আমাদের জীবনকে গুনাহমুক্ত করে দেন, অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। এই যে আপনাদের নরদহি ছয়ানি পাড়া জামে মসজিদের উদ্যোগে সুন্দর আয়োজন, আল্লাহ এই মসজিদকে সারা দুনিয়ার হেদায়েতের মার্কাজ বানায়া দেন। এই মসজিদকে কেন্দ্র করে আল্লাহ গোটা এলাকার মধ্যে হেদায়েতের আলো ছড়িয়ে দেন এবং আজকের এই মাহফিলকে আমাদের সকলের হেদায়েতের জরিয়া বানায়া দেন। মাহফিল আয়োজনে যাদের ভূমিকা ছিল, অর্থ, সময়, শ্রম, পরামর্শ দিয়ে যারাই যেভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ সকলের এই সহযোগিতাকে নাজাতের ওসিলা বানায়া দেন। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি।